আপনার তো এখানে দাম দেওয়া আছে অন্য, আপনি যেটা বললেন।
কি জিরা?
একদিনে এত চেঞ্জ হয়ে যায়।
এই সাদা এলাচ পর্যন্ত লেখার সময় পাননি এই জায়গায়।
সবই বিক্রি করে।
আপনি যা বললেন ওই দামের থেকে তো এটা অনেক ডিফারেন্স।
আমাকে দেখাতে হবে আপনার ৬,০০০ টাকা কোন কত দিয়ে ক্রয় করে আপনি বিক্রি করতেছেন,
সবাই তো তারিখটা দেখে তো ওই জন্য।
আরে না আসুক, আপনি জানেন তো কত কিনেছেন, আপনি কি না জেনে নিয়ে নিছেন?
কত দিয়ে কিনছেন,
চোখ বন্ধ করে ব্যবসা করেন।
কত দিয়ে কিনছেন এটা বলেন।
মৌখিকভাবে তো জানছেন যে এর দামে নিলাম এটা, নাকি না জেনে খালি নিয়ে আসেন?
বলেন, সত্যি কথা বলেন।
কতদিন নিয়েছেন বলেন? আর শুধু চালান কথা, আপনি জানেন না এটা কত দাম দিয়ে নেন আপনি?
হ্যাঁ,
আজকে রেট আপনার আগে কত দিয়ে নিতেন?
কত বলেন?
এর আগে যখন নিয়েছিলাম ৫৮০০ টাকা নিয়েছিলাম।
৫৮০০ টাকা নিয়েছে এটা।
না না তারা
আজকেটাও ধরেন না ৫৮০০।
না, এখন আজকে বাজারে পাইনি।
আচ্ছা আগেরটার
হ্যাঁ।
৬,০০০।
আপনার তো এখানে দাম দেওয়া আছে অন্য, আপনি যেটা বললেন।
কি জিরা?
একদিনে এত চেঞ্জ হয়ে যায়।
হয়ে গেছে
টাইগার।
আচ্ছা ওটার নাম তো, ওটার নাম
টাইগার, হ্যাঁ টাইগার
টাইগার তো লেখেইনি,
টাইগার, ওটার নাম, ওটার নাম,
দেখান তাহলেই তো হয়।
টাইগার তো উনি লেখেইনি।
ওটার নাম কি?
টাইগার, এটাই, এটা গেছে স্যার,
এটাও তো টাইগার,
এই তো, এটাই তো বিক্রি করেন
এটাই গেছে, এটাই সেটা।
জি জি,
ওখানে।
এটাই তো টাইগার।
এটা কোথায় লিখছেন? যে কোনো এক জায়গায় দেখান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটা খাতা আছে, আমি দিচ্ছি দিচ্ছি স্যার,
দেখাচ্ছে, সমস্যা নেই। এখানে এখানে পাইকারি ব্যবসা, এটা আমি ভাই বলতেছি একটু।
আমাদের নোট আছে, আমরা মেমো না থাকলে নোট থাকে, বুঝছেন?
আমি ম্যাম সে বলে আমি খাতা দেখা দেন আপনি যদি ইয়ে না অনেক সময়।
অনেকটা মেমো আমাদের অনেকটা মোবাইলও দিয়ে দেয়
আপনার যতগুলো এলাচ দেখালেন ওর মধ্যে কোনোটাই ৫,০০০ উপরে দেখলাম না।
আছে তো।
থাকলে ওটা দেখান দেখি। আর আপনারা বিক্রি করেন ওই ভাউচার দিয়ে দেন না সাথে সাথে?
হ্যাঁ, ম্যানেজারও তো মালিক আছে
হ্যাঁ, মেমো আছে আমাদের, কার্বন মেমো হয়।
যারা কিনে নিয়ে যায় তারা নাকি পায় না।
না পাবে না কেন, তাদের না নিয়ে যায়, ছাড়া যায়, ছাড়া গেলেও আমাদের কাছে থাকে অনেকটা, ছাড়া যায়
স্যার, যদি না মেলে স্টক মেলে দিয়ে
না, ওই যে উনি তো
আমরা রাখি। এই কালকে ইয়েটা করে রাখলাম।
মূল্য তালিকা কোথায়?
এই যে এখানে।
কত লেখা আছে সাদা এলাচ?
এটা দেখেছেন ইন্ডিয়া রেট।
আপনি ইন্ডিয়া লেখেন, ৫ প্রকার হলে ৫ প্রকার লেখেন আপনি।
হ্যাঁ, ওইটা তো লেখেনি।
পাঁচ প্রকার লিখবো, এই তো এটা।
হ্যাঁ হ্যাঁ, ৫ প্রকার লেখেন। আপনার আমি যেটা স্পেসিফিক ধরেছি এটার মূল্যটা কোথায় লেখা আছে এটা আমাকে দেখান।
ওটা নাই, একটাই লিখে রাখছে।
এটা লেখা নাই। আর আপনার লেখা আছে এখানে ৪৫৫০, আপনি, আমি ধরে নিলাম সাদা এলাচ লেখা আছে ৪৫৫০, আপনি লিখছেন বিক্রি করছেন ৫৪৫০, ঠিক আছে, ৯০০ টাকা ডিফারেন্সে বিক্রি করছেন।
৯০০ টাকার ডিফারেন্স করা হয়েছে।
আচ্ছা, এটার ক্রয় মূল্যটা দেখেন এবার আমাকে।
এই ইয়া প্রীতম, কালকে ইয়েটা কই রাখলা কাগজগুলো?
ইন্ডিয়া রেট।
না তো কোয়ালিটির মধ্যে কোনটা কোনটা মনে হচ্ছে এটা 45, এটা আবার মোহাম্মদ হামিদ।
হুম হুম।